আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মটর সহ বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে আমি দেখাবো 2.5 ইঞ্চি শেপের 3.5 নেটের হলার একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আমি। আজকে দুইটা হলার আমাদের কাছে রেডি হয়েছে অলরেডি, আমরা কিন্তু একটা অনলাইনে বিক্রি করেছি আর অনলাইনে একটা পাবেন। আর কিছু হলার আমরা আবার এখানে রেডি করতেছি, দেখতে পাচ্ছেন এখানে শেলটা আমরা কিন্তু লাগানো হচ্ছে শেল। আর এই পাশে রয়েছে আমাদের মোটর, এটা হচ্ছে লেডল কিং MEW, যেটা বলা হয় মেড ইন জাপান মোটর। এটা বেস্ট কোয়ালিটি মোটর। অ্যান্ড আর এই পাশে রয়েছে চাইনিজ দিকে জাপান। আমরা দেখেন শেলটা কি শেল ব্যবহার করে সেটা দেখবেন আগে। দেখুন একবার মাস্টার শেল, ওয়াও, 14 ইঞ্চি শেলের তাও। তো আমরা দেখে একবারে কিন্তু নেই যে এই শেলটা দেখুন ভালো, একদম মানে ক্লাসিক যাকে বলা হয় শেলটা, সেই শেলটাই কিন্তু আমরা ইউজ করি। আর এই পাশে অনেক মোটর রয়েছে এবং এই পাশে রয়েছে হলার, যেটা দেখাবো আপনাদেরকে 2.5 ইঞ্চি শেপের। আর একটা অফার থাকবে, সেটা হচ্ছে যে আমরা প্রতিবার বলে থাকি এগুলো হলার আপনারা যদি নেন আমাদের কাছ থেকে একটা পুলি ফ্রি দিয়ে দেবো। এই যে পুলি, আমরা যখন যেহেতু হলার বিক্রি করি এগুলো পুলি কিন্তু কখনো ফ্রি দেয় না, তো এটা আমরা ফ্রিতে দিয়ে দিব ইনশাল্লাহ। যতদিন আমরা হলার সেল করব ততদিন এই পুলিগুলো আপনারা ফ্রি পাবেন, ভি অথবা ফ্ল্যাট যে কোনো পুলি কিন্তু একবারে আমরা একটা করে পুলি ফ্রি দিয়ে দেবো। আপনারা যদি আমাদের কাছ থেকে এই ধরনের হলার যদি নেন, এখন একেবারে হাই কোয়ালিটি 2.5 ইঞ্চি শেপের 63 11 সাইজ বিয়ারিং যে হলারটা আর কি, একেবারে আমরা যে দামটা দিয়ে দেবো আজকে, হয়তোবা আপনারা ভাবছেন যে কত টাকা দাম হবে, দামটা বলে দেব। অনলি আমরা কিন্তু জাস্ট এটা জাস্ট খালি এক সপ্তাহের জন্য খালি আমরা এই অফারটা দিয়ে দেবো, মাত্র 33,000 টাকা একবারে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
অনলি 33,000, একেবারে তাও পুলি সহ দিয়ে দেবো ইনশাআল্লাহ। 33,000 টাকায় একবারে হলার পাবেন আমাদের কাছ থেকে। 2.5 ইঞ্চি শেপে 6311 সাইজ বিয়ারিং, 3.5 নেটের আর কি একেবারে। আর যেহেতু আমরা শেলগুলোও দিয়ে থাকি, একেবারে সর্বোচ্চ শেল আমরা দেব, সর্বোচ্চ শেলটাই আমরা দিই। দেখুন 33,000 টাকায় অবশ্যই ভাই ডিজেল ইঞ্জিনে চালাইতে পারবেন আপনি কাউসার ভাই। আর এর সাথে আপনারা কোন মোটরটা ইউজ করলে ভালো হবে সেটাও দেখাবো আজকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা মোটর দেখাবো। এই মোটরটা কিন্তু ওই হলারের জন্য এতটাই ভালো হবে যে বলার মতো না। এটা কিন্তু 30 কিলোওয়াট মোটর। এই যে দেখুন 48 স্লটের, তাও ফ্রিতে 17, 16, 18 এম্পিয়ার ফ্রি নিচ্ছে, 16, 17, 18, একেবারে অরিজিনাল কয়েল, 48 স্লটের মোটর। এটা এই মোটরটা কিন্তু বেস্ট আর কি হবে, যারা মোটর দিয়ে চালাবেন তাদের জন্য বলবো। আর একটা মোটর দেখাবো, আর দুইটা মোটর দেখাবো জাস্ট। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 30 কিলোওয়াটের মোটর। এই মোটর দিয়ে কিন্তু বেস্ট হবে আর কি। আচ্ছা, এটা হচ্ছে 30 কিলোওয়াট অরিজিনাল কয়েল মোটর। আর একটা মোটর দেখাবো, আর এই পাশে রয়েছে, এই মোটরটা কিন্তু বেস্ট হবে আর কি। এটা টেপিন করা কয়েল 30 কিলোওয়াটের। আর এছাড়া যাদের বাজেট মোটামুটি ভালো রেঞ্জের মধ্যে আর কি, তারা কিন্তু আর এই ধরনের তাইও ব্র্যান্ডের মোটর নিতে পারেন। অ্যান্ড তারপরে এই পাশে একটা মোটর আছে এমইজেড, এটা আরও একটু প্রাইস একটু বেশি আছে অন্যান্য আর কি মোটর থেকে। তো এগুলো মোটর দিয়ে চালাইলে আমি মনে করবো যে আপনার পারফরমেন্স, লংজিভিটি সব থেকে ভালো হবে আর কি। এবং এই হলারটা আসলে অন্যরকম আর কি। এই হলার একেবারেই 33,000 টাকা এক সপ্তাহের জন্য জাস্ট হলো অফার দিয়ে দেবো, 33,000 টাকা অনলি। আমাদের কাছে হলার রয়েছে অনলি 15 পিস। তো 15 পিস আমরা হলার রেডি করব। অলরেডি আমরা 3 পিস বিক্রি করেছি, আজকে ওটা বিক্রি করলাম, এই 4 পিস টোটাল। আর 11 পিস রয়েছে, 11 পিস আমরা এক সপ্তাহের জন্য জাস্ট ইনশাল্লাহ বিক্রি করে ফেল দেবো অনলি 33,000 টাকা। পরবর্তী রেট অবশ্যই প্রাইস বেড়ে যাবে, সেটা আমি আগেই বলে দিচ্ছি। ভাই ডিজেল ইঞ্জিন অবশ্যই আপনার সর্বনিম্ন হলো 32 লাগবে, 32 হলে ভালো মোটামুটি হবে, ভালো একটা সার্ভিসিং দেবে। আর এছাড়া আমাদের কাছে এখানে বোট রয়েছে কমপ্লিট, আরো অন্যান্য দেশেরও মোটর রয়েছে, আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন, ঠিক আছে। আর এই পাশে রয়েছে বিভিন্ন ধরনের জাহাজের মোটর রয়েছে, জেটু মোটর রয়েছে, ইম্পোর্টের মোটর রয়েছে। যারা Y2 motor নেবেন Y2 motor দেওয়া যাবে। নতুন যারা নিতে চান, নতুন 40 ঘোড়া লাগবে সর্বনিম্ন। There is a best call. আমি একটা আপনাদেরকে শেল দেখাবো, যেটা আমরা শেলটা তৈরি করেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, শেলগুলো দেখুন আসলে মানে একেবারে ক্লাসিক, একেবারে হাই কোয়ালিটি শেল দিয়ে আমরা কিন্তু তৈরি করেছি এগুলা, একদম মাস্টার শেল আর কি। এই যে দেখুন আমাদের কাছে অনেক ধরনের স্টকে মোটর রয়েছে, it is the best quality. আচ্ছা, আজকে লাইভ করবো আমি অনলি 8 মিনিটস, 6 মিনিট অলরেডি অতিক্রম হয়েছে। কারোর যদি কোনো যদি প্রশ্ন থেকে থাকে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি পরবর্তী রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, কাউসার ভাই বিডি বলছেন আপনার আমাদের এখানে থ্রি ফেজে বিদ্যুৎ নেই ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আমি কি করবো আর ভাই, দোয়া করতে পারি এতটুকুই পর্যন্ত, যেন আপনার প্রবলেমটা আল্লাহ তাআলা দ্রুত যেন সমাধান করে, থ্রি ফেজ লাইনের ব্যবস্থা যেন দ্রুত করে, সেই দোয়াটা পর্যন্ত করতে পারি আপনার জন্য, এতটুকুই আর কি। যেন আল্লাহ তাআলা যেন এই সমস্যা সমাধান যেন দ্রুত যেন করে আর কি। যেহেতু আপনার থ্রি ফেজের লাইন নাই, ওখানে যেন থ্রি ফেজের লাইন ব্যবস্থা দ্রুত যেন হয়ে যায়। আর ভিডিও যারা শেয়ার করবেন, আপনার একটা শেয়ারের কারণে দেখা যাচ্ছে অনেকে উপকৃত হতে পারে। আচ্ছা, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া আমাদের ঠিকানা। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786050501। আরেকটা নাম্বার হচ্ছে 01743371151। এগুলো হচ্ছে আমাদের ফোন নাম্বার। আরেকটা নাম্বার 01740906583। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের ফোন নাম্বার। এগুলো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এখানে এমসিবি রয়েছে আমাদের কাছে। 8 মিনিট অলরেডি হয়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পৌঁছে দিয়ে থাকবো। তো আজকের ভিডিও এই আমার সাথে যারা এখন জয়েন ছিলেন এবং যারা শেয়ার করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এ পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।